আজকের ভিডিওতে কিন্তু খুবই সুন্দর একটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর সাথে তো দুপুরে মজার মজার খাবার রান্না করব, সেটা তো অবশ্যই শেয়ার করব। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরের জন্য কি কি খাবার রান্না করতে যাচ্ছি সেটা আগে একটু শেয়ার করি। এখানে চিংড়ি মাছ বের করে নিয়েছি, এটা হচ্ছে ভুনা করব। আর ডাল ভিজে নিয়েছি, ডাল রান্না করব, চিচিঙ্গা ভাজি করব। করলাটা বের করছিলাম ভাজি করার জন্য, পরবর্তীতে মনে হলো থাক করলা আজকে আর ভাজি করব না। আজকে রান্না বান্নাটা আমার একটু তাড়াতাড়ি শেষ করার ছিল, একটু তাড়াহুড়াই ছিল, যার জন্য হচ্ছে রাইস কুকার এদিকে ডালটা রান্না বসাই দিব, আর এদিকে ভাজি ভুনাগুলা করে নিব। তো এখানে হচ্ছে সকল ধরনের মশলাপাতি দিয়ে দিতেছি, দিয়ে রাইস কুকার ওইদিকে ডালটা বসিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে রান্না করার জন্য যে সবজিগুলো নিয়ে নিছি এগুলো একটু কেটে নিতে হবে। মাছগুলাও তো ফ্রিজে কাটা ছিল না, যার জন্য বের করে নিছি, ওগুলো হচ্ছে এখন কেটে নিব। আর চিংড়ি মাছ সবসময় আমি আস্তই ফ্রিজে রাখি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন যে চিংড়ি মাছ আমি কখনো কেটে রাখি না। তো এইভাবে রাখতে আমার কাছে বেশি ভালো লাগে, কেন যেন মনে হয় কেটে রাখলে ওইটার টেস্টটা থাকে না, খুব একটা ভালো লাগে না। সবসময় চিংড়ি মাছ আনলে আমি বক্স করে রেখে দেই। তো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এদিকে দেখি ঝুম বৃষ্টি হইতেছে, তো বৃষ্টি একটু ছিটে ছিটে বেলকনির মাঝে আসতেছিল, আর এদিকে পাখিগুলো মনে হচ্ছিল ভিজে যাবে, যার জন্য পাখিগুলোকে একটু নিচে নামিয়ে এদিকে ঢেকে রেখে দিব। আর ওদিকে হচ্ছে আমি রান্নাঘরে আবারও চলে যাব। এরকম ঝুম বৃষ্টি দেখলেই না ভিজতে ইচ্ছা করে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা উপভোগ করতে ইচ্ছা করে, কিন্তু অনেক বেশি কাজ আছে, সেই সকল কাজগুলো এখন আমাকে আগে সারতে হবে, তারপরে হচ্ছে বৃষ্টি উপভোগ করা যাবে। এখন হচ্ছে চিচিঙ্গা ভাজিটা আগে বসাই দিছি, দুইটা ডিম দিয়ে একটা চিচিঙ্গা ভাজি করবো। চিচিঙ্গাটা কিন্তু অনেক বেশি বড় ছিল, যার জন্য হচ্ছে আমি একটা চিচিঙ্গায় নিয়ে নিছি। আর এদিকে ডিমের পরিমাণ যদি কম হয়, রাইসার পাপা বলে কি ডিম কি ঘরে ছিল না, যার জন্য আগেই এখন ডিম বেশি করে দিয়ে তারপরে ভাজিটা করি। যদিও বা রাইসার পাপা চিচিঙ্গা ভাজিটা অনেক বেশি পছন্দের, যার জন্য হচ্ছে ডিম কম হলে সে একটু রাগ করে। তো এখানে হচ্ছে বেশি করে ডিম দিয়ে চিচিঙ্গাটা ভাজি করে নিছি। আর চিচিঙ্গা ভাজিটা করে এখন হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা করে নিব। চিংড়ি মাছটা ভুনা করার আগে হচ্ছে আমি হালকা করে একটু ভেজে তারপরে চিংড়ি মাছটা ভুনা করব। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটু চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে ভেজে তারপরে নামিয়ে নিব। চিংড়ি মাছ ভুনাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম পাওয়া যাবে, পাওয়া যাবে কিনা তাও জানি না। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজাটা নামিয়ে এখন হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। যে কোনো ভুনার মাঝে পেঁয়াজ আর তেলের পরিমাণ একটু কম হলে আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো আর একটু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর সকল ধরনের মশলাপাতি দিয়ে দিব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিছি। অনেকে চিংড়ি মাছ ইলিশ মাছের মাঝে আদা রসুন বাটা দেয় না, আমি হচ্ছে আমার রান্নার শুরু থেকে এই মাছগুলোর মাঝে আদা রসুন দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, যার জন্য এখন না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো মশলার মাঝে দিয়ে আরো কিছুক্ষণ আমি হচ্ছে কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। খুব একটা পানি দেওয়ার দরকার নাই, এই পানিটাকে একদম শুকিয়ে আমি কালো কালো একটা ভুনা করে নিব। আমি কিন্তু সবসময় চিংড়ি মাছ ভুনাটা এভাবেই করে থাকি। আর আমার এদিকে চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, কড়াই থেকে একটা বাটির মাঝে নামিয়ে নিব। আমি যে কোনো তরকারি রান্না করার পরে হচ্ছে কড়াই থেকে একটা বাটি বা অন্য পাতিলের মাঝে নামিয়ে নিই। কড়াইটা হচ্ছে চুলার মাঝে আমি আবারও বসাই দিছি। ওই যে রাইস কুকারের মাঝে ডালটা যে বসাইছিলাম সেই ডালটা এখন বাঘার দিয়ে দিব। এদিকে হচ্ছে থেতো করে রাখা রসুন দিয়ে দিছি, ফোড়নে কিছুটা জিরা দিয়ে দিছি। আস্ত জিরা দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে। ডালটা রান্না শেষ করে হচ্ছে রাইস কুকার আবার ভাতটাও বসাই দিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি রান্নাটাও শেষ করতে পারছি। আর ভিডিওর প্রথম দিকে বলছিলাম আপনাদের সঙ্গে আজকে সুন্দর একটা জিনিস শেয়ার করবো। রাইসার পাপা হচ্ছে একটা মোবাইল কিনে নিয়ে আসছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আমি একটু আনবক্সিং করি মোবাইলটা। রাইসার পাপা বর্তমানে যে ফোনটা ব্যবহার করে সেই ফোনটা তার হাত থেকে পড়ে যাওয়ার পরে স্ক্রিনে কোনো রকমের কাজ করতেছিল না, যার জন্য তার জরুরি একটা ফোনের প্রয়োজন ছিল। টেকনোর এই ফোনটা সে নিয়ে নিল। এখন থেকে রাইসার পাপা এই ফোনটাই ব্যবহার করবে, আর যে তার আগের অপো ফোনটা সেটা হচ্ছে আমি নিয়ে নিব। আমার অনেক বেশি অ্যান্ড্রয়েড ফোনের একটা প্রয়োজন ছিল, ভাবলাম ওই ফোনটাই ঠিক করে আমি ওটা ব্যবহার করতে পারবো। ফোনটা হচ্ছে মোটামুটি ভালোই ছিল, ক্যামেরাটাও মোটামুটি ভালোই, তো সাথে ইয়ারফোন ছিল, চার্জার সবকিছু ছিল। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।